হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শহরের একঘেয়েমি জীবন থেকে কিছুটা রিলিফ পাওয়ার জন্য বর্তমান বাংলাদেশের ট্রাভেল ডেস্টিনেশনের এক নম্বরে থাকা পর্যটন স্পট টাঙ্গুয়ার হাওর থেকে রিসেন্টলি ঘুরে আসলাম। সাথে থাকছে দুই দিন এক রাত লাক্সারিয়াস হাউসবোটে থাকার এক্সপেরিয়েন্স। হাওরে ভেসে ভেসে রাজার হালে থেকে হাওরের ফ্রেশ মাছ দিয়ে আনলিমিটেড খাওয়া দাওয়া, দিগন্ত জোড়া জলরাশি, পাহাড় ঝর্ণার মিতালি, কি নেই এই টাঙ্গুয়ার হাওরে। এছাড়াও আমরা ঘুরে দেখব টাঙ্গুয়ার হাওরের কিছু জানা অজানা জায়গা। শিমুল বাগান, লাকমাছড়া ঝর্ণা, নীলাদ্রি লেক, বারিক্কাটিলা সহ বিভিন্ন পর্যটন স্পট। ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে কিভাবে যাবেন, টাঙ্গুয়ার হাওরে দুই দিন এক রাতের লাক্সারিয়াস হাউস বোটের খরচ এবং বিভিন্ন দর্শনীয় স্পটগুলো ঘুরে দেখতে কেমন খরচ হয়েছে সবকিছুই থাকছে বিস্তারিত এই ভিডিওতে। আমরা ঢাকা সাদাবাদ থেকে হানিফ পরিবহনের নন এসি বাসে রাত এগারোটা তিরিশ মিনিটে সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হই। হানিফ পরিবহনের নন এসি বাসের জনপ্রতি ভাড়া পড়েছিল আটশো টাকা করে এবং এসি বাসের ভাড়া এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সারা রাত জার্নি করে সকাল আটটার দিকে আমরা সুনামগঞ্জ হানিফ পরিবহনের সর্বশেষ স্টপে পৌঁছে যাই। সেখান থেকে একটা অটো ভাড়া করি, জন প্রতি বিশ টাকা করে আমরা রওনা হই লঞ্চ ঘাটের দিকে, কারণ আমাদের হাউস বোটটি লঞ্চ ঘাটে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা লঞ্চ ঘাটে চলে আসি আর এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্গুয়ার হাওরে দুই দিন এক রাতের লাক্সারিয়াস হাউস বোট জলের গান হাউস বোটটি। আমি আর আনায়া আস্তে আস্তে হেঁটে আমাদের হাউস বোটের দিকে চলে আসলাম। হাউস বোটের সবাই আমাদের জন্যই অপেক্ষা করছিল, কারণ আমরা হলাম সর্বশেষ পার্সন হাউস বোটে ওঠার জন্য। রাস্তায় আমাদের গাড়ি নষ্ট হওয়াতে আমাদের আসতে সবার থেকে লেট হয়েছে। অনেক জল্পনা কল্পনার পরে আমরা হাউস বোটে উঠে পড়ি। হাউস বোটে প্রবেশ করেই প্রথমে রয়েছে সুন্দর একটা লবি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ইনস্ট্রাকশন দেয়া আছে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের কোথায় কোন কোন স্পট রয়েছে। এর মধ্যে আমাদের welcome drinks দিয়ে দিয়েছে। এইদিকে আনায়া welcome drinks নিয়ে বসে পড়েছে, সাথে আমিও বসে পড়লাম welcome drinks খাওয়ার জন্য। Welcome drinks শেষ করে আমরা রুমে চলে আসি। এখন আমরা একটু ফ্রেশ হব, হাত মুখ ধুবো।
আর এরই মধ্যে আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে হাওরের দিকে যাওয়ার উদ্দেশ্যে। আমরা ফ্রেশ হতে না হতে আমাদের ডাক পড়ে খাওয়ার জন্য। আর সকালের ব্রেকফাস্টটা আমাদের হাউস বোটের ছাদেই দিয়েছিল। সকালের ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, শুটকি ভর্তা এবং মুরগির মাংসের ভুনা। মাশাআল্লাহ, চারিপাশের এত সুন্দর পরিবেশে বসে খাবার খেতে বেশ ভালোই লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমি এবং আনায়া একটু চা খেতে বসে গিয়েছিলাম আর চারপাশের পরিবেশটা উপভোগ করছিলাম। এবার বলবো আমাদের হাউসবোটের কিছু কথা। দুই দিন এক রাতের জন্য এই জলের গান হাউসবোটে থাকতে হলে আপনাদের গুনতে হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে আপনাদের যদি আমাদের মতো ভাগ্য ভালো হয়ে থাকে তবে ডিসকাউন্টে পেয়ে যেতে পারেন একুশ হাজার পাঁচশো টাকায়। এই একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন মোট নয় বেলা খাবার, আনলিমিটেড চা কফি তো রয়েছে, এছাড়াও থাকা খাওয়া সহ এভরিথিং সুযোগ সুবিধা রয়েছে। বিস্তীর্ণ জলরাশির মাঝ দিয়ে আমাদের হাউসবোটটি ছুটে চলেছে। দুই থেকে আড়াই ঘন্টা বোট রাইড করে আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারের দিকে। দেখতে পাচ্ছেন এখানে সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে হাওরে নামার জন্য। হাওরের নীল পানিতে মন ভরে প্রিয়জনের সাথে ঘুরে বেড়াতে কিংবা আবার কেউ হাওরের পানিতে সাঁতার কেটে গোসল করবে বলে। আমরাও কিন্তু এর থেকে বাদ গেলাম না। আমরা একটা নৌকা ভাড়া করে আমাদের বোট থেকে নেমে পড়ি কিছুটা সময় হাওরে ঘোরাঘুরির জন্য।
পাঙ্গাস বিক্রি করতেছি।
আপনি আস্তে আস্তেই করেন, বাচ্চা আছে তো। হ্যাঁ, বাচ্চা আছে তো, ভয় পাবে।
এখানে নৌকায় চড়তে হলে নৌকার মাঝিরা তিনশো টাকা পর্যন্ত ভাড়া চেয়ে থাকে, তবে অবশ্যই বার্গেনিং করে নৌকার ভাড়া দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে রাখার চেষ্টা করবেন। সবাই যখন লাইফ জ্যাকেট পরছিল তখন আনায়াও লাইফ জ্যাকেট পরার জন্য কান্নাকাটি করছিল। তখন আমাদের হাউস বোটের একটা ভাইয়া আনায়াকে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছিল।
এই জায়গাটা দেখতে কিছুটা সিলেটের রাতারগুলের মতো লাগছে। দেখতেই পাচ্ছেন এখানে সবাই নৌকা থেকে নেমে যে যার ইচ্ছে মতো হাওরের পানিতে সাঁতার কেটে গোসল করছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, অনেকে এই ওয়াচ টাওয়ারটার উপরে উঠে ছবি তুলে, বাট আনায়া পানি দেখে একটু চিল্লাপাল্লা করছিল, তাই আর আমরা ওয়াচ টাওয়ারে উঠি নাই। এখন আমরা আরো কিছুটা সময় হাওরের পানিতে ভেসে ভেসে হাওরের অপার সৌন্দর্য উপভোগ করব। সত্যি বলতে হাওরে না আসলে বুঝতেই পারতাম না যে এই জায়গাটা এতটা সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর তা নিজ চোখে না দেখলে বিশ্বাস হতো না। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই, আল্লাহ আমাকে এই অপার সৌন্দর্য দেখার তৌফিক দান করেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন সবগুলো হাউসবোট সারি সারি দাঁড়িয়ে আছে। আমি যেহেতু আগে পানিতে নামতে পারিনি, তাই ভাবলাম হাউসবোটের কাছে এসেই নেমে পড়ি, একটু সাঁতার দিয়ে গোসলটাও সেরে নেই। কিন্তু এই জায়গাটা সম্পূর্ণ নদীর ভিতরে হওয়াতে অনেকটা গভীর ছিল। তারপরেও গ্রামের মেয়ে বলে কথা, কোনো কিছুতে হার মানা যাবে না। অনেক সাহস নিয়ে পানিতে নেমে পড়ি, কিছু সময় সাঁতার কেটে গোসল করে বোটে উঠে পড়িও। আর এরই মধ্যে আমাদের লবিতে দুপুরের লাঞ্চ সার্ভ করে দিয়েছে। সাধারণত দুপুরবেলা লাঞ্চগুলো লবিতেই সার্ভ করে থাকে, কারণ হাউস বোটের ছাদে রোদ থাকায় প্রচন্ড গরম ছিল, তাই আর আমরা হাউস বোটের ছাদে লাঞ্চ করার জন্য যাইনি। এত সুন্দর ও লোভনীয় খাবার দেখে কি আর বসে থাকা যায়, তাই আমিও খেতে বসে গেলাম। দুপুরের লাঞ্চ হিসেবে ছিল
আলু ভর্তা, মাছ ভর্তা আর মাছ, এই যে বড় এক পিস আর মাছ, চিকেন লেগ রোস্ট, আর হচ্ছে মিক্সড ভেজিটেবলস, আর এখানে আছে ডাব, প্লেন ডাব। এখন হচ্ছে এটা মজা করে জাস্ট এই।
খাওয়া দাওয়া শেষ করে হাওরের এই বিশাল জলরাশির ভেতর দিয়ে আমাদের হাউস বোটটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর ওই যে দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইগুলো হলো মেঘালয়ের পাহাড়, আর ওই পাহাড়গুলো কিন্তু সবই ইন্ডিয়ার ভেতরে। ইন্ডিয়া আমাদের সাথে কি কাজটাই না করলো, দেখেন সব সুন্দর সুন্দর পাহাড়গুলো তারা নিয়ে গেল, আর আমাদের কি দিয়ে গেল। তারপরও বলতে হবে আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। শুধুমাত্র সরকারের একটু পৃষ্ঠপোষকতা এবং সাধারণ জনগণের সচেতনতাই কিন্তু আমাদের বাংলাদেশকে পর্যটন ক্ষেত্রে আরো অনেক বেশি এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হাওরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম ট্যাকের ঘাট। আজকের দিনের মতো আমাদের হাউস বোটটা এখানেই যাত্রা শেষ করেছে, কারণ আজকে আমরা এই ট্যাকের ঘাটে রাত্রি যাপন করব। এখন আমরা যাব লাকনাছড়া ঝর্ণা এবং নীলাদ্রি লেক দেখতে। লাকনাছড়া এবং নীলাদ্রি লেক ঘুরে দেখার জন্য প্রথমে আমরা একটা অটো ভাড়া করে নিব। আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, আমাদের অটো ভাড়া পড়েছে দুইশো টাকা। প্রথমে আমরা লাকনাছড়া ঝর্ণা যাব এবং পরে আমাদের অটোটি নীলাদ্রি লেকে নামিয়ে দিবে। আমাদের অটো ছেড়ে দিয়েছে লাকনাছড়া ঝর্ণা যাওয়ার জন্য। আমরা লাকনাছড়া ঝর্ণার অটো স্ট্যান্ডে চলে আসলাম। মাশাআল্লাহ, সামনের দিকে তাকালে চোখ জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশে শুধু সবুজ আর সবুজ। একটাই দুঃখ, এই পাহাড়গুলো আমাদের বাংলাদেশের না। ভাবেন তো, এই পাহাড়গুলো যদি আমাদের বাংলাদেশের হতো তাহলে কতই না সুন্দর হতো। আমি আর আনায়া গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিলাম লাকমাছড়া ঝর্ণার দিকে। এখানে কিন্তু এখন পানি খুবই সামান্য, জিরির মতো পানি বেয়ে আসছে। আর এইদিকে আনায়া পানি দেখে তো মহা খুশি। আমরা আর ভিতরের দিকে যাইনি, কারণ সামনে বিজিবি ছিল আর তারা বারবার সতর্ক করছিল সামনের দিকে যেন পর্যটকরা না যায়। লাকমাছড়া ঝর্ণায় আমরা আরো কিছুটা সময় থাকবো, এখানে ঘুরবো ফিরবো এবং সুন্দর সুন্দর ছবি তুলবো। এই জায়গাটা আনায়া খুবই পছন্দ করেছে এবং মাশাআল্লাহ আমার মেয়েটা কিন্তু অনেক হ্যাপি হয়ে গেছে এই জায়গাটাতে এসে।
হাই, আমরা এখন চলে যাব নীলাদ্রি লেকে। কি কি তোমার মেয়ে যাবে না এখান থেকে, এটা আমার ভালো লাগছে।
যাও, ওই নীলাদ্রি লেক আরো ভালো লাগবে।
আর এই যে দেখতে পাচ্ছেন সবুজের চাদরে মোড়ানো নীল জলে থাকা নীলাদ্রি লেক। মাশাআল্লাহ, যা দেখি শুধু মুখ থেকে একটা কথাই বের হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আর মাশাআল্লাহ। এখানে কিন্তু বোট রাইডিং করার ব্যবস্থা রয়েছে। তাছাড়া কেউ যদি কায়াকিং করতে চায় সে কায়াকিংও করতে পারবে। এখানে বোট রাইডিং করার জন্য পার পারসন দুইশো টাকা করে বোট ভাড়া পাওয়া যায়। আর এই যে রয়েছে উঁচু উঁচু ছোট ছোট টিলা, আর প্রত্যেকটা টিলায় রয়েছে সবুজে মোড়ানো সবুজ ঘাস দিয়ে। দেখে মনে হবে কেউ যেন নিজ হাতে এই ঘাসগুলো লাগিয়ে রেখেছে। লেক ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি হাউস বোটে। আর এরই মধ্যে আমাদের সন্ধ্যার নাস্তা এবং রাতের ডিনার সার্ভ করে দিয়েছে।
রাতে আমাদের ডিনারটা বোটের ছাদেই অ্যারেঞ্জমেন্ট করেছিল। রাতের ডিনারে ছিল fried rice, Chinese vegetable, fish fry এবং চিকেন মাঞ্চুরিয়ান। পরদিন সকালবেলা আমাদের হাউস বোটটি ট্যাকের ঘাট থেকে ছেড়ে চলে আসে জাদুকাটা নদীতে। আর আজকে আমরা জাদুকাটা নদীর সৌন্দর্য উপভোগ করব, সাথে রয়েছে অপূর্ব সৌন্দর্যের তাহেরপুরের শিমুল বাগান এবং বারিক্কা টিলা। সকালবেলা রেডি হয়ে আমরা বোট থেকে নেমে পড়ি শিমুল বাগানে যাওয়ার জন্য। শিমুল বাগানে প্রবেশ মুখেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে দুইটা টিকিট কেটে নিলাম।
এই যে আমাদের শিমুল বাগানের টিকিট, আগে ছিল তিরিশ টাকা, এখন হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে। এটা নাকি মালিক নতুন নিয়ম চালু করছে।
এটা ওনারা ইচ্ছে মতো করে, যখন যেটা ভালো লাগে।
মাম্মা, এটা কি দেখেছো?
শিমুল বাগানের প্রবেশ মুখেই দাঁড়িয়ে রয়েছে এক একজন ঘোড়া হাতে নিয়ে। কেউ চাইলে এখানে ঘোড়ায় চড়তে পারেন। আনায়া ঘোড়া দেখে অনেক ভয় পাচ্ছিল, তাই সে কোল থেকে একদমই নামবে না। কি আর করার, আনায়াকে কোলে নিয়ে পুরো শিমুল বাগান হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে আমার। এরপরে আমরা একটু সুন্দর সুন্দর ভিডিও করলাম, ছবি তুললাম। সত্যি বলতে শিমুল বাগানের ছবিগুলো অসম্ভব লেভেলে সুন্দর হয়েছিল।
তাহিরপুর শিমুল বাগানে খুচরো টাকা নাই, তাই চলতে পারতেছি না ঘোড়ায়।
আমি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে তাকালেও শিমুল বাগান এই দিক থেকে সোজা দেখা যাবে এবং সোজাসুজি তাকালেও শিমুল বাগান একইভাবে সোজাই দেখা যাবে। এত সুন্দর করে সারিবদ্ধভাবে গাছগুলো লাগিয়েছে যা বলে প্রকাশ করা যাবে না। এইদিকে রয়েছে জাদুকাটা নদী। আমরা এখানে একটু বসে রিল্যাক্স করছিলাম। এইবার আমরা চলে যাব হাউস বোটের দিকে। এখন আমরা হাউস বোটে গিয়ে সকালের নাস্তা করব, তারপরে আমরা চলে যাব বারিক্কা টিলা দেখতে। আমরা সকালের নাস্তা সেরে নেমে পড়লাম বারিক্কা টিলা যাওয়ার জন্য। কেউ চাইলে বারিক্কা টিলা হেঁটেও যেতে পারে, আবার কেউ চাইলে মোটরসাইকেলেও যেতে পারে। একটু পাহাড়ের উপরে উঠতে হবে, আর আনায়া যেহেতু ছোট, আনায়াকে কোলে নিয়ে কোনোভাবেই পাহাড় বেয়ে উপরে ওঠা সম্ভব না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম একটা মোটরসাইকেল ভাড়া করে আমরা চলে যাব বারিক্কা টিলা দেখতে। আর এখানে মোটরসাইকেল ভাড়া পড়েছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে।
মাশাআল্লাহ, আমরা একদম ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত কিনারায় দাঁড়িয়ে আছি। যেদিকে চোখ যায় শুধু সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়। আর এই যে পাহাড়গুলো দেখছেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ার ভিতরে, আর বাংলাদেশে রয়েছে এরকম নীল পানি। দুইটার কম্বিনেশনে জাস্ট অসাধারণ একটা পরিবেশ এই বারিক্কা টিলার। চোখ বন্ধ করে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেওয়া যাবে এই জায়গাতে বসে। টাঙ্গুয়ার হাওরের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আজ এই পর্যন্ত, দেখা হবে টাঙ্গুয়ার হাওরের লাক্সারিয়াস হাউস বোট জলের গান হাউস বোটের সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।